আচ্ছা ভাই, আমরা কি সত্যি মানুষ নাকি রঙিন ফানুস? বর্তমান জামানার ভিতরে মানুষের সংখ্যা খুবই কম, মানুষ নাই বললেই চলে। দেখেন অনেক মানুষের মানে মনের ভিতরে যে ক্ষোভ, মানে আগের দিনে মানুষ মানুষকে দেখলে যে একটা সম্মান করত, যে একটা ভালোবাসা দিত। যেমন একটা ছোট পিচ্চি দেখলে মুরব্বীরা কত স্নেহ করতো, ওই ছোট পিচ্চি মুরব্বীরা দেখলে কত সম্মান করতো, টোরে তার সামনে দিত না, চার দোকানে দিত না, ঠিক আছে। এখনকার দিনে এই বিষয়টা উঠে যেতে থাকে দিন দিন, দিন দিন মানুষের ভিতর থেকে মানুষত্ব উঠে যেতে থাকে। মানুষ এখন দিন দিন পশুর মতো হয়ে থাকে। পশু যেভাবে খায়, ঘুমায়, যেভাবে খাওয়ানোর জন্য ছটফট করে, ঠিক তেমনি ভাবে মানুষ ছটফট করে। দেখেন একটা প্রাণী আর একটা মানুষের ভিতরে পার্থক্য কি জানেন? দেখেন একটা প্রাণীরও দুইটা হাত, দুইটা পা, একটা মাথা, দুইটা চোখ, দুইটা কান, এই সবগুলো আছে। কিন্তু পার্থক্যটা হলো আমাদের এতটুকুর ভিত্তি। আমরা মানুষরা এই বিবেক দিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করতে পারি, আমরা আমরা ভালো মন্দ বুঝি। যদি আপনাকে বলা হয় আপনি কি একটা বিল্ডিং ঘরে থাকতে চান নাকি একটা টিনের ঘরে থাকতে চান, তখন আপনি অবশ্যই বলবেন আমি বিল্ডিং রুমে থাকতে চাই। এই যে একটা ভালো মন্দের বিচার, এটা শুধু মানুষই সুন্দরভাবে করতে পারে, পশু পাখিরা এত সুন্দরভাবে করতে পারে না। এই জন্য তারা সুখী। আর আমরা কষ্ট পাই কেন? আমরা এই ভালো মন্দ ধরতে পারি, কিন্তু বর্তমান পৃথিবীর ভিতরে এখন এই মাথাটা খাটাই না মানুষ। মানুষ নামে এখন আমরা শুধুই হাত পা চলতেছে রবটের মতো, ঠিক আছে। বর্তমান পৃথিবীর ভিতরে মানুষ খুবই কম। এই দেখেন আরেকটা বিষয়, এই আমরা বড়দেরকে সম্মান করব, তাই তো? দেখেন অনেকদিন পর একজন লাগে দেখা হইলো, তারা কই তুমি কেমন আছো ভাই? তো তুমি, এই তুমিটা কয় কারে ভাই কোন তো? এই তুমিটা কয় লোকে যারা ছোট বাচ্চা 7 বছরের 6 বছরের, তাও কয় তুমি, তুমি কেমন আছো বাবা, তুমি ভালো আছো, এই কথা কয়, ঠিক আছে। কিন্তু আমরা এখন বড়দের কই তুমি। ওই বাপ মা হিসাব আলাদা, তুমি সুন্দর এটা একটা ভাষা, কিন্তু এটা সব ক্ষেত্রে খাটে না। আপনি একটা বড় ভাইয়ের লগে দেখা হইলো, আর করলেন তুমি, এটা কিরকম কিরকম দেখা গেল। ছোট বাচ্চারা কয় তুমি, আপনি কি পারতেন? হ্যাঁ, আপনি কয় না। এই যে মানুষের দিন দিন অবনতি, মানুষ যত উন্নত হইব মানুষ তত অসভ্য হইব। দিন দিন মানুষ করলেন পাগল হইতে থাকে, এটা আপনি জানেন? এটা আপনি যদি রিসার্চ করেন, ঘাটাঘাটি করেন, আপনারা জানতে পারবেন মানুষ দিন দিন পাগলের মতো অসহায় হয়ে যাচ্ছে। মানুষ কি বলে, কি করে, কি খায়, হ্যাঁ, কোনো কিছু হুঁশ নেই। এই যেমন আরেকটা বিষয়, মানুষ যখন রাস্তা পারাপার করে তাদের কোনো হুঁশ নেই। মানে রাস্তায় আটকাছে, মনে করে বাড়ির উঠান আছে, কি একটা অবস্থা। হ্যাঁ, মনে করেন এই যে আছে কোনো হুঁশ নেই। দেখেন একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি কখনো গাড়ি ঘুড়ি চালান বা যে কোনো হুন্ডার বা যে কোনো প্রাইভেট কার বা যে কোনো গাড়ি চালান, তখন আপনি যদি রাস্তার পাশে কোনো পাগল দেখতে পান, তখন হরেন দিলে দেখবেন কি পাগলও সাইড হয়ে জায়গা। তো পাগলে যদি নিজের বালা বুঝতে ভাই, আপনি বুঝছেন না কি? আরে আপনি তার পাগল না, আপনি সুস্থ বিবেকের একটা মানুষ। এই যে আমাদের বর্তমান জামানায় মানুষ এখন মানুষকে কোনো গুরুত্ব দেয় না। আরে ভাই, আপনি ধরেন আপনার জন্ম 2000 সালে, ঠিক আছে, বা আপনি মরবেন 2000 না, আপনি ধরেন মরবেন 100 বছর বাচ্চা মারা যাবেন। কিন্তু ভাই এই যে আপনি আপনার আগে 2000 আগের থেকে গেলাম সাল চলতেছে কত বছর আগে, এই যে আপনি আইলেন আবার চলে যাবেন গা, কিন্তু সাল কিন্তু চলতেছে। এই জন্য এই দুনিয়ার ভিতরে যেভাবে থাকেন খুবই সতর্কভাবে কদম ফেলতে হইব। এক একটা কদম ভুল হইব, আপনাকে এই জন্য মাসুল গুনতে হইব। দেখেন বর্তমান জামানার ভিতরে এই মানুষ মানে দিন দিন মানে মেন্টালি আনফিট হইতেছে গা। মানে মানুষ দিন দিন মানে মস্তিষ্ক খাড়ায় না। হ্যাঁ, কি করে সারাদিন আড্ডা দেয়, ঘোরাফেরা করে, আউট কাজে তার সময়টা সে ব্যয় করে, ঠিক আছে। সে মনে করেন একটা ভালো কিছু শেখার বা ভালো কিছু করার কোনো চেষ্টা করে না। এই দেখেন চায়ের দোকানে গিয়ে চা খায় আর গল্প করে যে ওই প্রধানমন্ত্রী কি করলো, প্রধানমন্ত্রীর ঘরে করে ইট করল, ওই প্রধানমন্ত্রী এই কবে ঘুমাইছিল, হ্যাঁ এইসব নিয়ে আলোচনা করে। এইসব আলোচনায় তারপর আমি 2 টাকা কোনো কাজ আসে না, ঠিক আছে, কিন্তু সে ফাও ফাও এইসব বিষয় নিয়ে আলোচনা করে। ঠিক তেমনি ভাবে আমাদের এক একটা লক্ষ্য নিয়ে আগে যেতে হইব। প্রত্যেকটা মানুষের এক একটা লক্ষ্য আছে, ঠিক আছে, একটা একটা লক্ষ্য আছে অবশ্যই, লক্ষ্য ছাড়া মানুষ হয় না। এই তাই জন্য মানুষকে পাগলও বলতে পারেন। মানে প্রত্যেকটা মানুষের একটা নিজ নিজ বৈশিষ্ট্য আছে। যেমন মানুষ একটা জিনিস চায় বিধায় মানুষ বেঁচে রয়েছে। যেমন আপনি চাইতেছেন, যেমন আমি একটা কিছু করব, হ্যাঁ আমি একটা বিজনেস দিব বা আমি একটা দোকান দিব, ঠিক আছে, এরকম একটা কিছু ভাবতেছেন। এই জন্য বললাম আপনার ধাপে ধাপে আগাইতেছেন। আপনি যদি না ভাবতেন আপনি বললাম কোনো আগাইতেন না। আপনি কি করবো, যেমন আমি আপনার একটা উদাহরণ দিয়ে বুঝাই। আপনি ধরেন এখান থেকে 2 কিলোমিটার দূরে একটা জায়গায় যাইবেন, তো আপনি ওই জায়গায় যাওয়ানোর আগে আপনি নিয়ে গেলাম ভাব বেলাইছে যে আমি ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাইবেন দেখে আপনার হাত পা কিনি চলতেছে, ঠিক আছে। আর আপনি যদি রাস্তা বাড়াইছেন হাঁটতেছেন, ঠিক আছে, তখন আপনি কোন দিকে থেকে কোন দিকে হাঁটবেন কোনো দিশা পেতেন না। এই জন্য একটা লক্ষ্য ঠিক করেন, ওই লক্ষ্য নিয়ে এগিয়ে যান। আপনি প্রকৃত একজন মানুষ হন। এই দুনিয়ায় অমানুষ হওয়াটা খুবই সহজ, ঠিক আছে। অমানুষের কোনো ভাবনা চিন্তা নাই, কোনো জ্ঞান বুদ্ধি নাই, কোনো বিবেক বুদ্ধি নাই, ঠিক আছে। সে একটা অকারেন্স করলো, তার মনে কোনো ওই ফিলিংসই নাই যেন আমি এটা অকারেন্স করতে, ঠিক আছে। সে এটা ঠাট্টা বিদ্রুপ হিসাবে নেয়। কিন্তু ভাই তুমি বা আপনি এটা ভাইবা দেখেন, আপনি এক সময় দুনিয়ার ভিতরে ছিলেন না, এখন আছেন, একসময় থাকবেন না, কিন্তু দুনিয়া এই দুনিয়ার মতো চলবে। এই জন্য যাই করেন খুবই বুঝে শুনে করতে হইব, বিবেক রেখে করতে হইব। এই যে আপনাকে মানে আমাদের সৃষ্টিকর্তাকে সুন্দর একটা বিবেক দিছে। অন্য পশু প্রাণীদের আপনি যদি একদিনকার পচা একটা খাবার খাইতে দেন, তারা নিঃসন্দেহে খেয়ে ফেলবো, কিন্তু আপনাকে দেই আপনি খাইবেন না। আপনি কি আর খাইবেন না? আপনি জানেন এটা একটা পচা খাবার, এটাতে এটা একটা বাজে গন্ধ হইতাছে, ঠিক আছে, আপনি খাইবেন না। এই যে বিবেকটা এটার ভিতরে খাটাইলেন, কিন্তু একটা ভালো মন্দ চিন্তা করার সময় খালান না, ঠিক আছে, এটাও খালানোর প্রয়োজন। যদি আমরা ভালো হই তাহলে মানুষ অনেক ভালো হতে পারে, ঠিক আছে। মানুষ করলাম অনেক ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে বিধায় এই দুনিয়াটা বর্তমানে টিকা রয়েছে। যদি ভালো মানুষ না থাকতো এই দুনিয়াটা অনেক আগেই ধ্বংস হয়ে যেত। এই জন্য আমাদের ভালো মানুষ দিন দিন কমে যেতেছে গা। ভালো মানুষ দিন দিন বাড়াইতে হইব। যদি ভালো মানুষ দিন দিন না বাড়ান তাহলে এই সমাজ কোনোদিনও সভ্য হবে না। আর আমাদেরকে সভ্য করতে হলে আগে নিজেকে নিজে ভালো করতে হইব। নিজেকে নিজে ভালো না করলে অন্যকেই ভালো করাইব না। বর্তমান জামানায় ভালো হয়ে চলাটা খুবই কষ্টের বিষয়, এটা আমি রিসার্চ করে পাইছি। দেখেন বর্তমান জামানায় মেয়েরা জামা কাপড় পরে উলঙ্গ, তাদের প্রত্যেকটা অঙ্গ কাঠামো বোঝা যায়। আপনি যদি চান আপনি ভালো হয়ে চলবেন, তারপরে সম্ভব না। আর বর্তমান জামানায় এত সুন্দরভাবে নেশা পাওয়া যায়, মানে আপনি যেভাবে দোকানে গেলে 5 টাকা দিলে একটা চকলেট পান, ঠিক তেমনি ভাবে ওই নেশার আড্ডাখানায় গেলে ওইভাবে আপনি নেশা পান। আপনার বয়স ধরেন 14 বছর বা 15 বছর বা 20 বছর, আপনি নেশার দোকানে গেলেন বা নেশার একটা আড্ডাখানায় গেলেন, আবার টাকা দিলেন, আপনাকে নেশা দিয়ে দিল। এই যে মানুষ ভালো হইব কেমনে? মানুষের এখন খারাপ হওয়ার রাস্তা খুবই সহজ, কিন্তু ভালো হওয়ার রাস্তা খুবই কষ্টের। এই জন্য আপনার সিদ্ধান্ত, আপনি খারাপটা বেছে নেবেন না ভালোটা বেছে নেবেন।